বিএনপি ও জামায়াত নেতা কর্মীদের নিরাপত্তায় শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারীর আশ্রম। নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলার শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারীর আশ্রমে সারাক্ষণ নিরাপত্তা নিশ্চিত করতে ব্যবস্থা নিয়েছে জামায়াত ও বিএনপির নেতাকর্মীরা।
এখানে আমরা দেশের হেন পরিস্থিতিতে আমাদের ভক্তের সমাগমটা অনেক কম, বিভিন্ন কারণবশত, তা অবশ্য সবাই অবগত আছে। এখন এখানে কোনো রকমের কোনো সমস্যা হয় নাই এবং আমরা আশ্রমে কর্মরত প্রায় 100-র উপরে আছে। আমরা আশ্রমে কর্মরত কাজ করছেন, যার যার ডিপার্টমেন্ট আছে, যার যার ইয়েতে দায়িত্ব পালন করছে। আমাদের মধ্যে তো আমরা আশ্রমের ভিতরে সুরক্ষা রাখার জন্য আমরা দিবারাত্র আমরা সচেতন আছি এবং কাজ করে যাচ্ছি।
বারদী ইউনিয়ন বিএনপি সভাপতি এই হিসাবে যখন শেখ হাসিনার পতন হলো, তখন এই দেশে যে একটা অরাজকতার সৃষ্টি হইল, তখন আমি চিন্তা ভাবনা করলাম যে আমাদের ঐতিহাসিক আশ্রম লোকনাথ ব্রহ্মচারী, যে এখানে কোনো লোক বা কোনো হামলা, কোনো ভাঙচুর যাতে না করতে পারে, আমরা এমন একটা ভূমিকা নিয়েছি, আমাদের ছাত্রদল, যুবদল, আমাদের আত্মীয় স্বজন নিয়ে, যাতে নাকি এই লোকনাথ ব্রহ্মচারীর আশ্রমে যাতে কেউ অত্যাচার, জুলুম, অবিচার।
গিয়ে দেখা যায় আশ্রমটি সুসজ্জিত, ভক্তবৃন্দের উপস্থিতি কম, তাছাড়া কোনো বিশৃঙ্খলা নেই। নিরাপত্তার বিষয়ে বারদী ইউনিয়ন বিএনপি সভাপতি আলহাজ রহমান মুন্সি জানান, যেহেতু সাম্প্রতিক সময়ে পুলিশ প্রশাসন উপস্থিতি নেই, তাই আমরা 24 ঘন্টা নিরাপত্তার ব্যবস্থা নিয়েছি, যেন এই আশ্রমে কোনো দুর্বৃত্ত হামলা করে ক্ষতি করতে না পারে। এই বিষয়ে আশ্রমের ব্যবস্থাপক নয়নচন্দ্র গোলদার বলেন, আমরা নিরাপত্তায় আছি, এখানে কোনো প্রকার ক্ষতি হয়নি। আমাদের আনসার সদস্য সহ সকল রাজনৈতিক দলের সদস্যরা কড়া নিরাপত্তায় রেখেছেন। ভক্তবৃন্দের উপস্থিতি একটু কম। আশ্রমের প্রধান পুরোহিত প্রণেশ চক্রবর্তী বলেন, এখানে সাম্প্রতিক সময় ভক্তবৃন্দের উপস্থিতি কম, তবে আস্তে আস্তে তা ঠিক হয়ে যাবে। কিন্তু এখানে সব ধর্মের মানুষ আসে, এখানে কোনো প্রকার ক্ষতি হয়নি।